প্রিয় দর্শক, আপনারা আমার পাশে যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটাকে আমি 30,000 টাকা বেতনে একটা চাকরি দিলাম। আজকে থেকে ওর চাকরি শুরু। তো বিস্তারিত আপনাদেরকে একটু বলছি। বিস্তারিত ঘটনাটা হচ্ছে, ওর নামটা আগে বলতেছি। তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম বিথি।
তো ওর নাম হচ্ছে বিথি, ওর বাড়ি হচ্ছে শরীয়তপুর, রাইট?
হ্যাঁ।
তো ওর বাড়ি হচ্ছে শরীয়তপুর, ও শরীয়তপুর থেকে আসছে। তো ওকে আমি আজকে থেকে মানে আমার কাজে নিয়োজিত করছি। ওর মাসিক বেতন হচ্ছে 30,000 টাকা। তো কাজটা কি এ টু জেড আমি আপনাদেরকে জানাইতেছি বিষয়টা। কাজটা হচ্ছে গিয়ে আপনার মানে ওর কাজটাই মূলত হচ্ছে পিএস এর যে কাজটা থাকে আর কি, মূলত এখন থেকে সব কিছু আমার কাজকর্ম যা আছে এ টু জেড সব কিছু দেখশোনা করবে হচ্ছে ও। এ টু জেড বলতে হচ্ছে গিয়ে দেখা গেছে মানে আমি ঘুমানোর আগে থেকে ঘুমানো পর্যন্ত কি করব না করব সব কিছু আমার ওর দিক নির্দেশনা মেনে আমার কাজ করতে হবে, ঠিক আছে? তো এই সম্পর্কে আরো বিস্তারিত বিথি কিছু বলবে আপনাদের। বিথি বলো।
তো আমি স্যারের জন্য, স্যারের যেখানে যাক না কেন স্যারের সাথেই যাব।
তো তুমি বলো যে তোমার যে বেতনটা আমরা ধরছি 30,000 টাকা, এই বেতনটা কি আসলে চলবে তোমার নাকি আরো বাড়ানো লাগবে সেটা বলো।
স্যারের না স্যার, এটাই চলবে।
চলবে?
হ্যাঁ।
তো এই বেতন আমরা ফিউচারে আরো বাড়াবো, এটা 30 থেকে আমরা 40 করবো, 50 করবো, এরকম করবো, বেতন বাড়াবো। আসলে মানে ঢাকা শহরে থাকতে গেলে তো আসলে অনেক টাকায় বেতন টেতন দরকার পড়ে, নাহলে তো হয় না। তো এখন বিষয়টা হচ্ছে গিয়ে তোমার কাজ কি সব বুঝছো তো? কি কি কাজ বলো তো?
হ্যাঁ স্যার, বুঝছি। আমার কাজ হলো আপনি যেখানে যাবেন সবার আগে আমার যেতে হবে। আগে আপনার ফোনটা, কেউ যদি আপনার ফোনে ফোন দেয় ওটা আমার আগে রিসিভ করতে হবে।
হ্যাঁ, এখন থেকে আমার ফোন আমার পিএস এর কাছে থাকবে। এই যে আমার ফোন, ঠিক আছে, এটা আইফোন 15 Pro Max, কিছুদিন আগে কিনলাম।
হ্যাঁ
এ নাও ফোন নাও। তো এখন থেকে আমার কল টল যা আসবে সব কিছু ও রিসিভ করবে ওর কাছ থেকে। মানে হ্যাঁ, পানি খাবো, হ্যাঁ, গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে নেই।
স্যার একটু পানি খেয়ে নেন। হ্যাঁ
তো এখন থেকে হচ্ছে
দেন, খুলে দিন মুখটা।
আচ্ছা মুখটা ধরো, একটু দাঁড়ান, পানি খেয়ে নেই।
এটা হচ্ছে আমার চাকরি, এটাই আমার কাজ। তো স্যারের যখন যেটা প্রয়োজন সেটাই আমার দিতে হবে। আর হ্যাঁ স্যার।
বিথি মুখাটা লাগাও। আচ্ছা আমি ধরছি, তুমি লাগাও, সমস্যা নেই। তো বিষয়টা হচ্ছে ওর কাজ হচ্ছে মানে সবসময় হচ্ছে গিয়ে এই যে, আচ্ছা বিথি ছাতা কোথায়?
জি।
আমি যে রোদরে এই যে এতক্ষণ তো ছাওয়ায় ছিলাম, এখন তো রোদে যাবো, ছাতা কোথায়?
গাড়ি,
গাড়ি থেকে ছাতা নিয়ে আসবে না? এটা কেমন ধরনের কাজকর্ম করছো তুমি, ছাতা নিয়ে আসবে না, গরম লাগতেছে।
হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো।
তো বিষয়টা হচ্ছে মানে আপনারা আপ টু ডেট হচ্ছে সবসময় ভিডিওস পাবেন, ভিডিও দেখতে পারবেন।
Sorry sir.
আমি আশা করি হচ্ছে ভালো লাগবে আপনাদের ভিডিওগুলো। আর বিশেষ করে বিথি কিন্তু খুবই ভালো একটা মেয়ে, অত্যন্ত সহজ সরল একটা গ্রামের একটা মেয়ে। আর বিশেষ করে হচ্ছে বিথিকে এখন বর্তমানে যেভাবে দেখতেছেন, ঠিক আছে, আস্তে আস্তে আমরা একটু আপডেট করব, আস্তে আস্তে বিথিও একটু পরিবর্তন হবে, কারণ সে যেহেতু আমাকে পরিবর্তন করবে, বুঝতেছেনি বিষয়টা। তো বিথি কেমন লাগছে সব কিছু মিলে, এই যে তুমি তোমার চাকরি কনফার্ম হইলো, সব কিছু মিলে কেমন কি কেমন লাগতেছে বিস্তারিত বলো আমাদের দর্শকদের।
জি স্যার, অনেক ভালো লাগছে আমার। আর আমি অনেক অনেক খুশি হয়েছি, কারণ আমার একটা চাকরি প্রয়োজন, তো চাকরিটা আমি পেয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেকটাই হ্যাপি আছি। তো আশা করি চাকরিটা আমার দায়িত্ব, আমি ঠিকমতো পালন করব।
রাইট। তো বিথির দায়িত্ব বিথি পালন করবে ঠিক মতো। আর যেগুলো বললাম তো এগুলো তো আপনাদেরও দেখাতে পারবো, আমরা দেখবো, দেখবেন আর কি। তো সবাই আমার পিএস এর জন্য দোয়া করবেন যেন ভালোভাবে আমার সেবায় নিয়োজিত থাকতে পারে আর কি। আর যেহেতু পিএস, ঠিক আছে, দেখা গেছে হচ্ছে একসাথে লং টাইম চললে মানুষে আসে না যে হচ্ছে একটু প্রেম ভালোবাসা হইতে পারে, ওইটা মানে যদি হয়েও যায় ওটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনাদের না জানাই কিন্তু আমরা কোনো কিছু করবো না, এটা হচ্ছে বিষয়। সব কিছু আপনারা জানবেন আপ টু ডেট। আর ভিডিওস দেখতে হচ্ছে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আর হচ্ছে সব সময়ের জন্য মানে আমাদেরকে ভালোবাসা দিবেন, এতটুকুই চাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।